পাকিস্তানের বিরুদ্ধে এক নয় এক রান মুশফিকুরের, টেস্টে বাংলাদেশের হয়ে রেকর্ড রহিমের। বাংলাদেশের হয়ে রেকর্ড করলেন মুশফিকুর রহিম। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ইনিংসে এক নয় এক রান করেছেন তিনি। এই শতরান করে রেকর্ড করেছেন মুশফিকুর। পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে রেকর্ড করলেন মুশফিকুর রহিম। প্রথম ইনিংসে এক নয় এক রান করেছেন দলের অভিজ্ঞ ক্রিকেটার। তাঁর ব্যাটে ভর করে পাকিস্তানের থেকে এগিয়ে গিয়েছে বাংলাদেশ। শতরান করে রেকর্ড করেছেন মুশফিকুর। টেস্টে নিজের এক একতম শতরান করেছেন মুশফিকুর। তার মধ্যে পাঁচটি বিদেশের মাটিতে। তিনি বাংলাদেশের হয়ে বিদেশের মাটিতে সবচেয়ে বেশি শতরান করা ব্যাটার। এর আগে এই রেকর্ড যৌথভাবে ছিল মুশফিকুর ও তামিম ইকবালের দখলে। দুজনেই চারটি করে শতরান করেছিলেন। শনিবার রাওয়ালপিন্ডিতে তামিমকে ছাপিয়ে গিয়েছেন মুশফ। বাংলাদেশের হয়ে টেস্টে সবচেয়ে বেশি শতরান রয়েছে মমিনুল হকের। দলের প্রাক্তন অধিনায়ক টেস্টে এক দুইটি শতরান করেছেন। এখন তাঁর থেকে মাত্র একটি টেস্ট দূরে মুশফিকুর। তামিমের পরে আন্তর্জাতিক cricket এ বাংলাদেশের দ্বিতীয় ব্যাটার হিসাবে এক পাঁচ শূন্য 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 রান করেছেন মুশফিকুর। আন্তর্জাতিক cricket এ তিন ফরম্যাট মিলিয়ে দুই শূন্যটি শতরান করেছেন এই ডানহাতি ব্যাটার। মুশফিকুর যখন ব্যাট করতে নামেন তখন বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো ছিল না। তখনও পাকিস্তানের থেকে তিন শূন্য এক রান পিছিয়ে ছিল তারা। হাতে ছিল সাত উইকেট। সেখান থেকে দলকে টানেন মুশফিকুর। দুই দুইটি চার ও একটি ছক্কা মারেন তিনি। মাত্র নয় রানের জন্য দ্বিশতরান হাতছাড়া হয় মুশফিকুরের। দ্বিশতরান করতে না পারলেও রেকর্ড গড়েছেন তিনি।